আসসালামু আলাইকুম। চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কোনো রান্না বান্না বা কোনো কিছু হবে না, একেবারে ডিফারেন্ট একটা ভিডিও। তো আজকে চলে এসেছি আমার বাসার পাশে যে ভিউটা আছে সেই ভিউটা নিয়ে। একটু মেঘলা মেঘলা, একটু বললে ভুল হবে, রাত্রে একটু বৃষ্টি হয়েছে। অনেক সাধনার পরে বৃষ্টিটা হচ্ছে। বৃষ্টিটা খুবই প্রয়োজন ছিল। প্রচুর গরম একেবারে, মানে কি বলবো, এত গরম ভাইরে ভাই, এসি ছেড়েও মানে থাকার মতো পরিবেশ নেই, মানে একটা অবস্থা। তো আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব, আর এই বৃষ্টি যে কয়দিন থাকবে আল্লাহই জানে, আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। আর আবাসিকের ভিতরে এরকম একটা মানে ভিউ পাওয়া ভাগ্য ভাই, ভাগ্য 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 বলতে হবে, ভাগ্য। তো যাই হোক, চলে এসেছি এই ভিউটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখেন কি নাইস একটা ভিউ। দেখেন আমি একটু বের করছি জানালা থেকে। আর এটা হচ্ছে আমার কিচেনের পাশে, কিচেনের পাশে দেখেন খুব সুন্দর একটা ভিউ। তো এই ভিউটা আমি উপভোগ করি। আর আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, সেহেতু আমার বাড়িতে কি হচ্ছে আজকে দেখাই আপনাদেরকে একটু। আমার বাসার পরিবেশ কিন্তু একেবারে ভালো থাকে না ভাই, যেহেতু বাচ্চা কাচ্চা আছে, বাচ্চা কাচ্চা থাকা অবস্থায় আর আমার বাসায় এক্সট্রা কেউ থাকেও না, তো এই জন্য একেবারে বাসার অবস্থা 12টা বেজে থাকে। তো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, সেহেতু দেখেন এই যে এটা এখানে নিয়েছি আমি চাল, ডাল, তিন রকমের ডাল নিয়েছি। মুগ ডাল নিয়েছি, তারপর হচ্ছে মশারি ডাল নিয়েছি, তারপর হচ্ছে কি ছোলার ডাল নিয়েছি। তিন রকমের ডাল দিয়ে আজকে আমি খিচুড়ি রান্না করব, যেহেতু বৃষ্টি পড়ছে। আর হচ্ছে এখানে মাংস নিয়েছি, মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব। ছেলে বলছে আলু মাংস দিয়ে ঝোল খাবে আর হচ্ছে খিচুড়ি খাবে। তো ছেলের আবদার বলে কথা, তো রাখতে মানে হবে আমাকে, এটাই হচ্ছে ফাইনাল কথা। আর বাসার পরিবেশ কিন্তু খুবই আমার একেবারে মানে দেখানোর মতো পরিবেশ নাই, তাই আমি দেখাতেও পারছি না। তো দেখেন এই যে বাজার কিছু আছে পড়ে আছে এদিকে, এই যে এখনও কোনো কিছুই করা হয় নাই আমার, যেহেতু একা থাকি আমি, আর কাজের বুয়ারাও আসে অনেক লেটে লেটে আসে, তো মানে কি আর করা, ওদের কাজ ওরা করে। আর সচরাচর আমার কাজগুলো, পাকঘরের কিচেনের কাজগুলো আমার করতেই ভালো লাগে, সেটা আমি কারোর সাথে মানে শেয়ার করি না, আর মানে কারো কাজটা আমার পছন্দ হয় না। তো বুয়াদের কাজ বুয়ারা এসে করে দিয়ে যায়, আর বাকি কাজগুলো সেগুলো আমার হাতেই করতে আমি পছন্দ করি। দেখেন বাসার কি অবস্থা, আমি একটু দেখাচ্ছি। এই যে দেখেন বাসার যে কি অবস্থা, টেবিল সব কিছু নোংরা হয়ে এক ধরনের একটা অবস্থা হয়ে আছে। এই যে দেখেন কি একটা অবস্থা। তো এটা হচ্ছে ড্রয়িং রুম, ড্রয়িং রুম থেকেও কিন্তু এই ভিউটা আমাদের দেখা যায়, খুবই সুন্দর ভিউ।
বৃষ্টি পড়লে যা ভালো লাগবে, অনেক ভালো লাগবে দেখতে এই ভিউগুলো। আমি তো কিচেনে প্রায় সময়ই মানে এই ভিউটা দেখি আর হচ্ছে রান্না করি, যে এটা আমার একেবারে বোর ফিল হয় না। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করব না, যেহেতু লাঞ্চ টাইম হয়ে যাচ্ছে, আমার ছেলেও একটু পরে আম্মু আম্মু করে ডাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জুম্মা মোবারক। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমার ছেলেটা একটু অসুস্থ, আরেকদিন শেয়ার করব আমার ছেলেটার কি হয়েছিল। আসলে কোনোদিন কল্পনা করতে পারিনি আমার ছেলের সাথে এরকম একটা কিছু ঘটে যাবে। তো আরেকদিন শেয়ার করব। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও জুম্মা মোবারক। সবার দিনটা আজকে খুব ভালো কাটুক। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে একটা লাইক দিয়ে যাবেন, বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আরও যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা আমার শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।